নমঃ চণ্ডিকায় নমঃ।
অর্গলা স্তোত্রটা খুব জরুরি একটা জিনিসের জন্য। আমরা জানি, এটা সবাই শুনি, এই এটা পুজোর সময় বিভিন্ন মন্ত্রে বিভিন্ন জিনিসে, কিন্তু সেটা সুর আর ছন্দের ভালো লাগার মধ্যে আমাদের এতটাই ঢুকে পড়তে হয় যে আমরা অনেক সময় সেটার গভীর তাৎপর্যের দিকটাকে বুঝি না। ওই রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই বলাটায় আমি এবার পড়তে আরম্ভ করছি ওটা, অর্গলা স্তোত্র। হ্যাঁ, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা সদা নমোস্তুতে। এটা দুর্গা শিবা ক্ষমা ধাত্রী হিসেবেও রিডিং আছে। আবার পড়ছি আমি লাইনটা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমোস্তুতে। আমি এই এক একটা করে লাইন পড়েই সেটার অর্থে যাব। মার্কণ্ডেয় বললেন, এটা মার্কণ্ডেয় ঋষি নিজে বলছেন তার শিষ্যদের কাছে। এটা ঋষি কিন্তু মার্কণ্ডেয় না, ঋষি কিন্তু বিষ্ণু, মানে বিষ্ণুকে এখানে ঋষি বলে মনে করা হচ্ছে। এই ঋষি মানে আমরা যে অর্থে ঋষি ধরি সত্যদ্রষ্টা তা না, এটা পুট করা হয়েছে যে বিষ্ণু নামক ঋষির কাছে এটা খুলেছিল, কিন্তু এটা মার্কণ্ডেয় জানাচ্ছেন। এই শ্লোকটা বললাম, মার্কণ্ডেয় বললেন জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা, এই সব নামে পরিচিত যে জগদম্বা, তোমাকে প্রণাম জানাই। এবার এগুলো প্রত্যেকটার মধ্যে মায়ের মহিমার দিক আছে। জয়ন্তী মানে সবচেয়ে উৎকৃষ্ট ও বিজয়শালিনী। কে সমস্ত জয় করে যিনি, তিনি হলেন মহামায়া স্বয়ং। এটা তার ওই জয়তি সর্বোৎকর্ষেণ বর্ততি ইতি জয়ন্তী বলা হচ্ছে ভাঙায়, যে যার সমস্ত জয় যার হাতে। আচ্ছা, এরপরে মঙ্গলা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস বুঝতে পারলে, এগুলো লিপিবদ্ধ থাকলে ভালো, পরবর্তীকালে যদি লেখা লিপিবদ্ধ হয় তাহলে এটা সবাই পাবেন। মঙ্গলাটা হলো মঙ্গল, যিনি ভক্তের জন্ম মরণ আদি এবং সংসার বন্ধনকে দূর করেন, সেই মোক্ষদায়িনী মঙ্গলময়ী দেবীর নাম মঙ্গলা। অর্থাৎ আগেরটায় আমরা দেখলাম যিনি জয় প্রদান করেন, আরেকটা হলো মঙ্গল প্রদান করেন, সেই জন্য জয়ন্তী আর মঙ্গলা দুটোর নাম। আর যিনি প্রলয়কালে সমস্ত সৃষ্টিকে গ্রাস করেন, কাল নিয়ন্ত্রিণী যে শক্তি, কালকে যিনি নিজের মধ্যে নিয়ে নেন, সমস্ত কিছুকে নিয়ে নেন, তিনি হলেন কালী, জয়ন্তী মঙ্গলা কালী। আর যিনি ভদ্রকে, যিনি ভক্তকে ভদ্র ভদ্র জীবন, সুখ এবং মঙ্গলদানের অঙ্গীকার করেন, তার নাম ভদ্রকালী। যিনি হাতে এবং গলায় মুন্ডমালা ধারণ করেন, বলা হয় ব্রহ্মার একটি মুন্ড তার হাতে ধারণ করা আছেন, তিনি হলেন কপালিনী। আর যিনি অষ্টাঙ্গ যোগ, কর্ম ও উপাসনারূপ দুঃসাধ্য সাধনায় মানুষের কাছে ধরা দেন, দুঃসাধ্য সাধনার মাধ্যমে, তাকে বলা হয় জগদম্বিকা দুর্গা। এখানে দুর্গম অসুরকে মারার জন্য দুর্গা না, এটা মন্ত্রটা, এটা বাংলা হচ্ছে দুঃখেন অষ্টাঙ্গ যোগ কর্মোপাসনা রূপেণ ক্লেশেন গম্যতে প্রাপ্যতে যা সা দুর্গা। আর সম্পূর্ণ জগতের জননী হয়েও, সমগ্র জগতের জননী হয়েও যিনি প্রতিটি সন্তানের প্রতি করুণাময় স্বভাবে তাকে দেখেন, অর্থাৎ সবার মা কিন্তু প্রত্যেকের দিকে আলাদা আলাদাভাবে নজর রাখেন, এবং সন্তান কোনো ত্রুটি করলে সে যদি অনুতপ্ত হয় তাকে ক্ষমা করেন, সেই দেবীকে ক্ষমারূপেই বন্দনা করে। তাই তার আরেক নাম ক্ষমাদাত্রী না, শুধু স্বয়ং ক্ষমা তিনি। আর শিবা কেন? তিনি কল্যাণকারী। কল্যাণকারী কথাটা খুব গভীর অর্থ আছে, একটা বলি। কল্যাণ শব্দটা একটা হলো অভ্যুদয়ের দিক দিয়ে, একটা হলো নিঃশ্রেয়সের দিক দিয়ে, একটা প্রেয়র দিক দিয়ে, একটা শ্রেয়র দিক দিয়ে। একটু বুঝিয়ে না বললে এই জিনিসটা আসবে না। প্রেয় হলো যে আমি জাগতিকভাবে যেই সব জিনিসগুলোকে পেলে আমি ভালোভাবে থাকি, জাগতিকভাবে যেগুলো পেলে আমি প্রীত হই, আমার প্রিয় হয়ে ওঠে যেই জিনিসগুলো, যেগুলোর মাধ্যমে, যেগুলোর সঙ্গে থাকতে আমার জীবনের আস্বাদনটা পূর্ণ হয় বলে আমি মনে করি জাগতিকভাবে, সেগুলো হলো প্রেয়। এবং সেগুলোর উৎকর্ষ, সেগুলোর বেটারমেন্ট, তার মধ্যে আইন শৃঙ্খলা, পৌর মানে মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট সব কিছু পড়ছে, কারণ এটা আমাদের সমাজ জীবনে ভালো থাকার জন্য, অভ্যুদয়ের জন্য যা কিছু, সবটা হলো জাগতিক উন্নয়নমুখী প্রয়াস, যখন তাকে আমরা বলছি আভ্যুদয়িক উন্নয়ন। আর যখন এই বহি বহির্মুখের জায়গাটা ছেড়ে শাশ্বতর খোঁজে আমরা সেইটা খুঁজি যার ক্ষয় নেই, যার বিনাশ নেই, যার পরিবর্তন নেই, অথচ যা অপার শান্তির, সেইটির খোঁজে যা আমাদের গমন এগোনো, তার নাম হলো নিঃশ্রেয়স বিদ্যা, শ্রেয়র বিদ্যা, আধ্যাত্মিক বিদ্যা। তাহলে চণ্ডী কোন জায়গায় পড়ছে? চণ্ডী দুটোই। চণ্ডী আভ্যুদয়িক বিস্তারে এগোনোর জন্য শেখাচ্ছে, নিঃশ্রেয়সে জাগরণের জন্য শেখাচ্ছে। এই অর্গলা স্তোত্র হলো, অর্গল মানে খিল, এই খিলটা খুলে দিয়ে, দৃষ্টিটা খুলে দিয়ে মা যেন দেখাচ্ছেন যে তুমি ভেতরের আলো নিয়ে বাইরের জগতে উন্নয়নে থাকো। তাই অর্গলা স্তোত্র দুরকম মানে, একটা আভ্যুদয়িক মানে, একটা নিঃশ্রেয়স মানে। এই আভ্যুদয়িক আর নিঃশ্রেয়স মানের কথায় আমি এক্ষুনি যাব আরেকটা শ্লোক পড়ে। এই যে নামগুলো পড়ছিলাম তার সবকটা পড়া হলো না। ধাত্রী হলো তার নাম কেন? সমগ্র জগৎ প্রপঞ্চকে তিনি ধারণ করে আছেন, তাই ধাত্রী। এই যে বললাম দুর্গা শিবা ক্ষমা ধাত্রী, সাহা সদা পরিচয়টা বলিনি। সাহা রূপে তিনি যজ্ঞ, আগুনের সাহা বলা হয় অগ্নিস্ত্রী, অর্থাৎ সাহা রূপে যজ্ঞ ভাগ তিনি গ্রহণ করেন, তাই তিনি স্বাহা, দেবতাদের তিনি রক্ষা করেন, মানে অগ্নিস্ত্রী। আর সদা পরলোকগত ব্যক্তির প্রতি যে নিবেদন করা হয় শ্রাদ্ধ ভাগ, তারপর তর্পণ করা হয়, সেগুলোকে তিনি সার্থক করেন, পোষণ করেন, তাই তার নাম সদা। তাহলে এই শ্লোকটার পরে এবার যেটা আসছে, জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতার্তি হারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমোস্তুতে মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। আমি এইখানে এই রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি কথাটার উপর একটু বিস্তারিতভাবে বলতে চাই। এর এই যে বললাম এক্ষুনি আভ্যুদয়িক আর নিঃশ্রেয়স, প্রত্যেকটা মন্ত্রের পরে পরেই আমরা পাবো এইটা, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, মানে আমায় রূপ দাও, আমাকে সুন্দর করো, জয় দাও, আমি যা বাধা বিপত্তি সব কেটে যায় যেন, যশ দাও, আমার যেন জাগতিকভাবে নাম যশ হয়, দিশো জয়ী, আমার যা শত্রু হিসেবে সামনে আসবে সেগুলো যেন কেটে যায়। এটা আভ্যুদয়িকভাবে মানে গেল, খুব বিস্তারের দরকার নেই। প্রত্যেকে নিজের জীবনে ছাত্রাবস্থা পেরোতে না পেরোতেই এগুলো চেনেন, বাধাগুলো কিরকম আসে, নিজেকে সুন্দর করে রাখার জন্য কত রকম ব্যবস্থা, তারপরে কত রকম ভাবে সমাজ জীবনে শত্রুতা আসে, সুতরাং সেগুলোর ব্যাখ্যা আমার ঢোকার দরকার নেই। এবার অন্তরের যেটা ব্যাখ্যা, রূপং দেহি মানে আমাকে সেই রূপ প্রকাশ করে দাও যা অপরিবর্তনীয়, যা নিত্য রূপ, যা আমার মূল মৌলিক রূপ, অর্থাৎ আমার স্বরূপ, আমার আত্মবোধ, আমার আত্মচৈতন্য। কি সেটা? সেটা পিওর চৈতন্য, যেটা আমি সুষুপ্তিতে পাই, সেটা সবার মধ্যে আছে, সবাইকে ধারণ করে আছে, সেটা অমৃত স্বরূপ, সেটার ক্ষয় নেই। ক্ষয় আছে এটা রসগোল্লার বডিটা ভাঙতে পারে, রসগুলো এক থাকছে। সমুদ্রের ঢেউ ভেঙে যেতে পারে, ঢেউয়ের জলটা এক থাকছে। আমাদের আমি অহং আমি ভেঙে যেতে পারে, আমাদের আমি বোধটা কিন্তু থাকছে এক, আমি সর্বত্র। এই যে আমির জায়গায় এই আমিটাকে চেনা, এই শরীর নিয়ে থাকাকালীন এই আমি বোধে জাগৃতি দাও আমাকে, এই হলো আমার রূপ দাও, রূপং দেহি। জয়ং দেহি কি? এই আমি বোধে, এই স্বরূপ আমি বোধে জাগ্রত জাগৃতির জন্য আমার যা কিছু বাধা, চিত্তরূপু, ভেতরের বাধা, ভেতরের রিপু, কত রকম রিপু। আমি আজ চিন্তন করছি, এমন সময় আমার কোনো পার্টিকুলার কামনার জন্য মন ইয়ে উঠলো, বার সরিয়ে দিতে চাইছে কিন্তু যেতে চাইছে না। এই যে বাধাগুলো, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, নিজের অভিমান, আমাকে কেউ খারাপ কথা একটা বলেছে, আ বলেছে তো কি হয়েছে, আমার কি হলো, না কেন বলেছে, ওকে আমি দেখে নেবো। এইগুলো আমাদের তো নিত্য কম বেশি। যারা সাত্ত্বিক তাদের মধ্যে এগুলো বেশিক্ষণ বিরক্ত করে না, যারা রাজসিক তাদের তো খুবই বিরক্ত করে, যারা তামসিক তাদের তো কামড়ে কামড়ে ধরে এই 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 শত্রুগুলো। সেইগুলো থেকে আমায় জয় দাও, আমি যেন ওগুলোই বাধা এসে যেন আমার এই যে স্বরূপের পথে অগ্রগমন সেটা না বাধা সৃষ্টি করতে পারে। আর যশোদেহি, এই যে আমার মধ্যে দিয়ে বাধাগুলোকে পেরিয়ে চিত্তরূপগুলোকে চিত্তরিপুগুলো দূর করে যে স্বরূপবোধে জাগরণ, এইটা যেন আমার মধ্যে দিয়ে তোমার মহিমা হিসেবে আমার মধ্যে দিয়ে যেন যশোগাথা বিচরণ করে। অর্থাৎ আমি যদি ব্রাহ্মী স্থিতিতে যাই, আমার ব্রাহ্মী স্থিতিতে থাকা দশাটায় যারাই সংস্পর্শে আসবে তারা যেন তোমার যশই দেখতে পায়। তোমার মানে সেই অমৃত স্বরূপা, সে মহামায়া ব্রহ্মস্বরূপিণী, তোমারই যেন যশকে তারা দেখতে পারে, বুঝতে পারে, পরব্রহ্মের সে আনন্দে সেই আলোকে তারা থাকতে পারে। আর দিশজয়ী, এটা হলো যশ মানে কি, আমার কিছু আছে এই জিনিসটা দেখানোর ব্যাপার। দেখো আমি তো যখন আমরা বলি নাম যশ হওয়া মানে কি, খ্যাতি পাওয়া, তাতে সেটা হয়তো টাকা সম্পদ ইত্যাদির ব্যাপার নেই, সেখানে খ্যাতিটা কি, অমুক দেখো এটা ফার্স্ট হয়েছে, কিংবা অমুক বিজনেসে কোথায় চলে গেছে, কিংবা অমুক ভোটে জিতে কিরকম হয়ে, অর্থাৎ একটা না একটা ব্যাপার ধরে তার গুণমানতাটা নিয়ে লোকের চর্চার ব্যাপার হওয়া, এই লোকের দ্বারা নিজের গুণের দ্বারা গুণের ব্যাপারে চর্চিত হওয়াটাই হলো আমার যশের আকাঙ্ক্ষা। যে আমি যেন মানুষের কাছে একটু উঁচু পর্যায়ের আলোচ্য হয়ে যাই, আমি যে একটা বিশেষ সেটা যেন চিহ্নিত হই। এটা লুকিয়ে আছে অনেকেরই মধ্যে, সবারই মধ্যে বলতে আমার একটু আটকায়, অনেকেরই মধ্যে এটা লুকিয়ে আছে যে আমাকে একটু বিশেষ করে জানুক লোকে, আমার একটু প্রতিষ্ঠাটা চিনুক। সেটা বেশি পোশাকে হতে পারে, কাজে হতে পারে, আমার ক্ষমতার বড়াইয়ে হতে পারে, সব দিকে। আর এখানে যশটা হলো আমি আমার অহং মিথ্যা অহং, এই যে আমি মিথ্যা অহংকে চিনে আমি তোমার এতে আছি, সে তোমারই যশ হিসেবে, তোমারই কৃপা হিসেবে আমি যে প্রকাশিত, সেই আলোটা মানুষের কাছে পৌঁছুক, তারাও বুঝুক যে তোমার দিকে নজর করা। অর্থাৎ আমার যেমন একটা ভালো ওষুধ পেয়ে গেলে, আমি জানি পাড়ার অনেকের এই অসুখটা হয়েছে, তাদের বলি জানো এই ওষুধটার খবর পেয়েছি, এই বলাটা আমার কি হলো, ওই ওষুধের যশ প্রকাশ হলো যে তোমরা এই ওষুধটা ব্যবহার করো। এখানে আমি তার বদলে বলবো আমি একটা বোধ পেয়েছি, এই বোধের আলো তোমরাও বোধায়নের দ্বারা সেই আলো পেতে পারো, সেই তৃপ্তি পেতে পারো, সেই জায়গাটা পৌঁছতে পারো। এই জন্যই তো ঋষিরা কথা বলেছেন। এই যে ঋষি, এখানে ঋষিরা কথা বলেছেন বলে বলছি, এই যে আমরা জানি অপূর্ব মন্ত্র শ্বেতাশ্বতরে আছে, শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু বেদাহমেতং পুরুষং মহান্তং আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। এই হলো যশ। এটা কি হচ্ছে? নিজের যশ না, এটা আমি জেনেছি বলে আমার যশ না, সে মহান্ত পুরুষে, মহান্ত পুরুষ মানে কিন্তু বেটা ছেলে না, মহান্ত পুরুষ মানে পরব্রহ্ম, যে তোমরা সেই পরব্রহ্মেরই প্রকাশ, এইটা জানো। অর্থাৎ পরব্রহ্মের যশোগা যশোগাথা এটা। সমস্ত শাস্ত্র কিন্তু ওই যশ, আমরা ওই তাঁর এই যশোগাথা এসছে বলে আমরা শাস্ত্রগুলো পাচ্ছি। এই যে আমি এখন আলোচনা করছি, এই তো যশ, আমার যশ না, আমি একটা মাধ্যম মাত্র, একটা অনিত্য মাধ্যম, যে কোনো মুহূর্তে মারা শেষ হয়ে যেতে পারি, কিন্তু যে সত্যটাকে প্রকাশ প্রকাশিত হচ্ছে সেটার মৃত্যু নেই। এই হলো যশ। অর্থাৎ সমস্ত শাস্ত্র, সমস্ত বাক্য, সমস্ত বন্দনা, সমস্ত কীর্তন, সমস্ত ভজন প্রকাশ করে তার যশ। সেই জন্য যশোদেহী কথাটা এখানটা বিশেষ তাৎপর্যের। আমি এরপরের শ্লোকে একটু যাচ্ছি। দেবীকে বলছেন, হে জগদম্বিকে, তোমাকে আমার প্রণাম জানাই। হে চামুণ্ডে, তোমার জয় হোক।
সমস্ত প্রাণীর পীড়া হরণকারী দেবী, যা কিছু অসুখ হয় তুমিই তো, তুমি অসুখ দাও তার কর্ম ধরে জানি, আবার পীড়া হরণও করো তুমি, তোমার জয় হোক। আর আমি এই তোমার জয় হোক তোমার জয় হোকটার মধ্যে যাব না, আর রূপং দেহীটা বলবো না, আমি মূল অর্থটাই বলে দিচ্ছি, তাহলেই পড়া হয়ে যাবে। আপনারা জানবেন প্রত্যেকটা বলার পরেই ওই রূপং দেহি জয়ং দেহি যশোদেহি দিশজয়ী আছে। তুমি মধুকৈটভকে বধ করেছো, তুমি বিধাত্রীকে বর মানে বরদান করো। কি অদ্ভুত কথাটা শুনুন, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদেরও বরদান করো তুমি, তুমি ব্রহ্মারও বরদাত্রী। জয়ন্তী কথা মানেটা আমি আগে বলেছি ব্যাখ্যা করে, মঙ্গলা কালী ইত্যাদি সবই বলেছি। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে তোমাকে নমস্কার, সেটাও বললাম। আমি কোনো যেন বাদ না যায় সেটা দেখছি, ছোট ছোট করে ছাপা। হে মহিষাসুর নাশিনী, ভক্তজনের সুখদায়িনী, তোমাকে নমস্কার। হে ধূম্র নেত্র নাশিনী, ধূম্রলোচনকে মেরেছিলেন বলে। হে ধর্ম কামার্থদায়িনী দেবী, তোমাকে প্রণাম। হে রক্তবীজ বধকারিণী, হে চণ্ডমুণ্ড বিনাশিনী দেবী, তোমাকে প্রণাম। এই যে বিবরণগুলো, এগুলো কিন্তু আমরা চণ্ডীতে পাবো, সেই জন্য এই ঘটনাগুলো এখন বলার কোনো মানে হয় না। এই যে রক্তবীজ বধ করা, চণ্ডমুণ্ড বিনাশ, এখানে উল্লেখ করা হচ্ছে, যেহেতু এখানে অর্গলা স্তোত্রে আছে তাই আমি পড়ে দিচ্ছি। হে নিশুম্ভ শুম্ভ নাশিনী, হে ত্রিলোকের শুভদাহিনী, হে বন্দিতাঙ্ঘ্রি যুগে দেবী। বন্দিতাঙ্ঘ্রি মানে কি? ব্রহ্মাদি দেবগণ পূজিত। হে অচিন্ত রূপ চরিত, অর্থাৎ যার রূপ আমাদের ভাবনা করে কখনোই নিতে পারবো না। কারণ খুব কথাটা খুব ইম্পর্টেন্ট, রূপ মানেই তো আমার থেকে আলাদা একজনকে দেখে আমি সেই রূপ বর্ণনা করছি। যিনি সব হয়ে আছেন তার রূপটা আমি কোত্থেকে বলবো, ভাবাই যায় না। আমি যখনই তাকে ভাবছি একটা রূপে, সে দুর্গা রূপেই ভাবি আর শিব রূপেই ভাবি আর কৃষ্ণ রূপেই ভাবি, তার মানে তো আমাকে বাদ দিয়ে তার একটা চেহারা আমি দেখছি। আর যেহেতু তাকে আমি দেখছি তার মানে সেটা খণ্ডিত প্রকাশ। খণ্ডিত প্রকাশে তাই কোনো রূপকেই ফাইনাল বলা যায় না। সব রূপ তোমার বললে তাকে ঠিক বলা হয়। সর্বরূপা অরূপা। এইবারে অচিন্ত রূপ চরিত্র তাই মানে আমার কাছে সংস্কৃতে কি, তার থেকে বড় কথা হলো আমি বলি সর্বরূপা অরূপা। তাহলে তিনি অরূপা, একটা বড় পাথর খণ্ড কেটে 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 গোল পাথর একটা কেটে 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 আমি শিব শিবের ধ্যানস্থ মূর্তি করে আপনাকে দেখিয়ে দিলাম।
এবার চলে যাবার পর আরেকজন আসলেন, আমি ওই টুকরোগুলোকে আবার লাগিয়ে গোল বলটা হয়ে গেল। আবার কেটে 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 ব্রহ্মা করে আরেকজনকে দেখালাম, তিনি ব্রহ্মা দেখে গেলেন যে তাহলে ব্রহ্মা হলেন তার রূপ। তিনি চলে যাওয়ার পর ওই রকম ভাবে আমি বিষ্ণু দেখাতে পারি, গণেশ দেখাতে পারি, মহিষাসুর পর্যন্ত দেখাতে পারি। দেখাচ্ছি না মহিষাসুর, আমি আরাধ্য করে দেখাবো তো। এইবারে যাকে দেখাচ্ছি তাকেও দেখাচ্ছি, ওইটারই একটা টুকরো সে। তার মানে ওই যে গোলটা তারই একটা টুকরো, বাকি টুকরোটাকে নানা রূপে দেখছি। একটা অখণ্ড মণ্ডল, তার একটা রূপ, আমি অজয় ভট্টাচার্য। এবার বাকিটার থেকে আমি একটা ক্ষুদ্র বিন্দু, এবার এই বাকিটার থেকে কখনো গণেশ, কার্তিক, বিশ্বকর্মা সব দেখছি। তাহলে আমি বললাম তাকে দেখেছি, কাকে দেখেছি? যাকে দেখেছি তিনি তো এক, তার মধ্যে তো আমিও। এই অচিন্ত রূপচরিতে। আমি জানি না বোঝাতে পারলাম কিনা, কিন্তু আমার মনে হচ্ছে বলে আমার একটু প্রচেষ্টাটা সফল সফল হতে পারে। সর্বশত্রু বিনাশিনী, যিনি ছাড়া দ্বিতীয় নেই, তাহলে সর্বশত্রু বিনাশিনী তিনি, তুমি ছাড়া যে দ্বিতীয় নেই, এই বোধে জাগরণের জন্য যে সর্বশত্রু, তার মানে আমারই মধ্যে যে বাধাগুলো সেগুলো যেন বিনাশ হয়, এটা হলো আধ্যাত্মিক মানে। আর বাইরের মানে হলো আমাকে ভোটে জিতছে যারা আটকাচ্ছে তারা যেন হেরে যায়, আমাকে যারা গোলমাল পাকায় আমার বিরুদ্ধে তারা যেন হেরে যায়। আর আধ্যাত্মিক মানেতে আমার এই একক বোধে, অদ্বৈত বোধে, পূর্ণ বোধে পৌঁছবার পথে যা বাধা এখান থেকে উঠছে সেই সব বিনাশ করে দেয় কে? তুমিই তো, তুমিই নিজের মধ্যে নিজে সেটা করছো। তাহলে জাগতিক রূপ, জাগতিক জয়, জাগতিক খ্যাতি, হ্যাঁ, জাগতিক শত্রুনাশ, আর এই সঙ্গে স্বরূপ, স্বরূপের পথে যে রিপুগুলো তার জয়, আর তোমার স্বরূপের মহিমা আমার মধ্যে দিয়ে প্রকাশ, আর স্বরূপের মহিমা প্রকাশে যা বাধা এগুলো চলে যাওয়া, এই দুটো মানে তাহলে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই আরো অনেকগুলো এর মধ্যে স্ট্যান্জা আছে। আমি অর্গলা স্তোত্র দিয়েই পরের দিন শুরু করব বাকি অংশটা, কারণ অর্গলা স্তোত্রটা না করলে খিল খুলবে না। ওটার নামই অর্গলা স্তোত্র বলা হচ্ছে, তাই যে চণ্ডীর আগে অর্গলা স্তোত্র করে যেন চণ্ডীতে ঢোকা হয়।
ॐ जय त्वं देवि चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमोऽस्तु ते।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। महिषासुरनिर्नाशी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।